আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব, প্রায়ই আমাদের মধ্যে যাদের ব্যথা, জ্বর ইত্যাদি সমস্যার মধ্যে আমরা ভুক্তভোগী হয়ে পড়ি, সেক্ষেত্রে ডক্টরবাবু আমাদেরকে অনেক সময় নাইস নামক একটি ট্যাবলেট প্রেসক্রাইব করে থাকেন ও খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো এই ট্যাবলেটটি সম্পর্কে জানবো আমাদের এই ভিডিওতে। মেডিসিন রিলেটেড বরাবরের মতো প্রতিনিয়ত জানতে আর দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
বন্ধুরা, স্ক্রিনে যে ট্যাবলেটটিকে দেখতে পাচ্ছেন এটাই হলো Nise Tablet, যার মধ্যে মেন উপাদান আছে নিমোসুলাইড। এই নিমোসুলাইড মেন কম্পোজিশন আমাদের বডিতে কাজ করে থাকে। এটি নন স্টেরয়েডাল anti-inflammatory ড্রাগের অন্তর্গত ঔষধ। এবার আমরা জানবো যে এই ঔষধটির সম্ভাব্য ব্যবহারের কারণগুলি, কোন কোন কারণে আমরা ইউজ করতে পারি। দেহের তাপমাত্রা যখন হাই হয়ে যায়, জ্বর হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ট্যাবলেটটি ইউজ করতে পারি। এছাড়াও মাথার দুপাশে যন্ত্রণা, কপাল মাথা যন্ত্রণার ক্ষেত্রে, ব্যথার ক্ষেত্রে কিন্তু তখন আমরা এই নাইস ট্যাবলেটটি ইউজ করতে পারি ডক্টরবাবুর পরামর্শে। অনেক ডক্টরবাবু দাঁতের ব্যথা, যন্ত্রণা, মাড়ি ফুলে গেলে সেক্ষেত্রে রুগীকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারে। আমাদের পেশিতে অনেক সময় ব্যথা যন্ত্রণা শুরু হয়, গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা শুরু হয়, মাসেল পেশিতে ব্যথা যন্ত্রণা সমস্যার ক্ষেত্রেও কিন্তু ডক্টরবাবু পেশেন্টকে নাইস ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন। এছাড়াও অনেক ডক্টরবাবু মেনস্ট্রুয়েশন পিরিয়ডের সময় মেয়েদের ব্যথা যন্ত্রণা সমস্যায় ট্রিটমেন্টেও কিন্তু এই ট্যাবলেটটি দিয়ে থাকতে পারেন। তাছাড়াও অনেক ক্ষেত্রে কিন্তু অস্টিও আর্থ্রাইটিসের মতো সমস্যার ক্ষেত্রেও ডক্টরবাবুরা পেশেন্টকে এই নাইস ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন। মেন মেন এই কাজের ক্ষেত্রে কিন্তু এই নাইস ট্যাবলেটটি ইউজ করা হয়। এবার আমরা জানবো যে এই নাইস ট্যাবলেটটি কিভাবে আমাদের বডিতে কাজ করতে পারে। শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিন নামক একটি রাসায়নিক উপাদানকে কমিয়ে ব্যথা বা প্রদাহর মতো উপশমকে দ্রুত কমিয়ে ফেলতে সাহায্য করে। আর এই ঔষধটি খাওয়ার 30 মিনিটের মধ্যেই কিন্তু আপনার বডিতে যে যে সমস্যা হয় সেই সমস্যা দ্রুত কমে আসতে থাকে। আসুন দর্শক বন্ধু, এবার জেনে নেওয়া যাক এই নাইস ট্যাবলেটটির খাওয়ার নিয়ম সম্পর্কে। সাধারণত ঔষধটি প্রাপ্তবয়স্কদের জন্য 100 মিলিগ্রাম করে দিনে দুইবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন ডক্টর বাবুরা। এই ট্যাবলেটটি আপনারা খাওয়ার পরেই খাবেন। ট্যাবলেটটি খাওয়ার ফলে যদি আপনাদের অ্যাসিডিক কোনো রকম সমস্যা চলে আসে সেক্ষেত্রে আপনারা ভালো গ্যাসের ঔষধ খেতে পারেন। 14 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে কিন্তু ঔষধটি খাওয়াটা একদমই ঠিক হয় না। দর্শক বন্ধু, এবার জানা যাক এই নাইস ট্যাবলেটটি সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। ঔষধটি নেওয়ার ফলে বা দীর্ঘদিন যাবৎ খাওয়ার ফলে কিন্তু আপনার বমি বমি ভাব, পেট ব্যথার মতো সমস্যা চলে আসতে পারে। আপনার লিভারের কর্মক্ষমতা যদি অনেক কম থাকে সেক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খাওয়াটা ঠিক হবে না, আপনার লিভারের সমস্যা আরও বেড়ে যেতে পারে। আর যে সকল পেশেন্টের শরীরে অতিরিক্ত অ্যালার্জির মতো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাদের শরীরে এই ট্যাবলেটটি নেওয়ার ফলে অ্যালার্জি চলে আসতে পারে। তাছাড়া কিডনির পেশেন্টদের ক্ষেত্রে দীর্ঘদিন খাওয়ার ফলে কিন্তু কিডনিতে আরও গুরুতর সমস্যা হতে পারে। গর্ভবতী বা ব্রেস্টফিডিং মায়েদের ক্ষেত্রে এই ঔষধটি খাওয়াটা অনেক ক্ষেত্রে নিরাপদ নয়, কারণ গর্ভ অবস্থাকালীন ভ্রূণের সমস্যা চলে আসতে পারে। অ্যালকোহলের সঙ্গে এই ঔষধটি কোনো সময় আপনারা খাবেন না, আপনার শরীরে কিন্তু ঝুঁকিপূর্ণ চলে আসতে পারে। আর অবশ্যই এই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ মেনে ইত্যাদি সমস্যায় আপনারা ইউজ করতে পারেন। কোনো রকম ঔষধ নিজে থেকে খাওয়ার পরামর্শ নেবেন না। দর্শক বন্ধু, আমাদের আজকের ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা নাইস ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে পারলেন। মেডিসিন সংক্রান্ত বহু রকম তথ্য জানতে আর দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি সকলকে জানার সুযোগ করে দেবেন শেয়ার করার মাধ্যমে। ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।